পায়ে কি সমস্যা নাকি আপনার?
পা Handicap তো হাঁটতে পারি না। তাছাড়া ওই এদিন আবার এখান থেকে ভেঙে গিয়েছে।
ভাইয়া দাঁড়ান একটু দাঁড়ান, সাইডে আসেন, সাইডে আসেন। কোথায় গিয়েছিলেন
আমি গিয়েছিলাম একটু কালেকশন করতে, চৌমাথায় ছিলাম।
কালেকশন করতে? তোমার ও, বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, মালঞ্চ
মালঞ্চ। কখন এসছেন?
এসছিলাম সেই সকালে পাঁচটার সময়।
সকালে পাঁচটার সময়। আপনি কি মুসলিম?
হ্যাঁ,
ও, তা হাফ প্যান্ট পরেছেন কেন?
এই মাঝে সাঝে নামতে হয় তো, ওই জন্যই, মানে লুঙ্গি পরলে সামলানো যায় না।
ও ও, পায়ে কি সমস্যা নাকি আপনার?
পা Handicap তো হাঁটতে পারি না। তাছাড়া ওই এদিন আবার এখান থেকে ভেঙে গিয়েছে।
ও, পা লম্বা করতে পারেন?
না, শিরা টান এরকম
ও, মানে পা মানে এরকম ভাঁজ হয়ে গেছে ও আর সোজা হয় না।
না,
ও, কই দেখি। বাবা, আপনি মানে পা সিধা করতে পারেন না? না, ছোটো থেকে গিয়ে এরকম?
না ছোটোর থেকে।
হ্যাঁ, তা ছোটোবেলায় ডাক্তার দেখায়নি বাড়ির আপনার বাড়ির থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিয়েছিল, ওই বলে বড় হলে ভালো হয়ে যাবে।
হয়নি না? ও
এবার আইডি হসপিটালে নিয়ে গিয়েছিল, জুতো চেয়েছিল, জুতো দেওয়া হয়নি, মানে দেয়নি, বলে বড় হলে ভালো হয়ে যাবে, বেকার জুতো দিতে হবে।
ও ও ও
তা মাঝে মধ্যে ওই কিছুদিন ক্রাচ ধরে হাঁটতাম, মানে আগে যে ঝুল দিয়ে হাঁটতাম না, সেই ঝুলটা এখন আর হয় না, বডি ভারী হয়ে গেছে, ক্রাচ নিয়ে আর হাঁটা যায় না।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আর এমনি হামা দিয়ে দিয়ে চলাফেরা করতাম তো, যার ফলে ট্রাই মানে হাসনাবাদের থেকে আসতে গিয়ে পাটা ভেঙে গিয়েছে, যার জন্য ট্রাই সাইকেল নিয়ে চলাফেরা।
ও ও, আপনি কি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ হ্যাঁ, দুটো ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, ছেলে মেয়ে কয়টা? দুটো ছেলে একটা মেয়ে। বাহ, মাশাআল্লাহ, আল্লাহ ভালো করুক। আপনার বাড়িটা ডিটেলসটা বলেন দিন আমার সাথে।
আমার বাড়ি মালঞ্চ।
মালঞ্চ কোন কোথায়?
মালঞ্চ আপনার ওই ব্রিজ, ব্রিজের নিচে,
ব্রিজ, ব্রিজের নিচে কোন সাইডে? বা সাইডে না
মানে ব্রিজের আপনার পূব সাইড, মানে পশ্চিম সাইডে, ব্রিজের পশ্চিম সাইডে আমার বাড়ি।
বা সাইডে? বা ও, ওখানে গিয়ে যদি বলি আপনার ফটো দেখিয়ে বলি যে আপনি আপনাকে কেউ চেনে, আপনাকে মানে বাড়ি
হ্যাঁ হ্যাঁ, ফটোতে গিয়ে বললে ও চিনতে পারবে।
চিনতে পারবে। তো সকাল থেকে কত টাকা মানে আদায় হয়েছে?
ঠিক আমি গুনিনি, মানে এখন তো মার্কেট সেরকম একটা ভালো না, আর আমি গাড়ি নিয়ে খুব জোরে চলতে পারি না।
ও,
যদি একটা ব্যাটারি গাড়ি কোনোভাবে যদি কালেক্ট করা যায়, সে তখন চিন্তা ভাবনা করা যাবে, কি করতে পারবে।
এই গাড়িটা কি কেনা আপনার?
এই গাড়িটা আমাকে দিয়েছিল, থেকে।
মাদ্রাসা থেকে, বাহ খুব ভালো।
কেননা যেটা আমি কিনতে পারবো না তার নিয়ে মিথ্যে কথা বলে আমার লাভ।
সে তো। তা এই যে ভিক্ষা করে আপনার একটু মানে লজ্জা লাগে না যে মানুষের কাছে চা?
আমার ব্যাকটেরিয়া লাগে, কিন্তু কিছু করার নেই।
ও
মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আমি আছি, এই পরিস্থিতিতে আমি টিউশনি পড়াতাম,
ও পড়াশোনা কতদূর করেছেন তাহলে?
আমি এইট পাস করেছি, তা টিউশনি করাতাম।
এইট পাস, বাহ।
টিউশনি করানোর পরে দেখতে পাচ্ছি এতে আমার চলছে না, যার ফলে আমি এই রাস্তাটা ধরেছি।
ওতে এই যে মানে মানুষের কাছে ভিক্ষা করেন, এতে সংসার চলে আপনার?
চলে বলতে কোনো রকমে টেনে টুনে চালাতে হচ্ছে, কিন্তু সেইভাবে ইয়ে হচ্ছে না। মানে Handicap টাকা, পেনশন টাকাটা কিছু
ও, আপনি সরকারিতে মানে সরকারি কোনো অনুদান পান না সরকারি?
সরকারি অনুদান বলতে ওই Handicap টাকা এক হাজার টাকা করে পাওয়া যায়, ওই তাছাড়া।
ও আচ্ছা ঠিক আছে।
এবার আপনাদের সোর্সে যদি আমার এই ব্যাটারি গাড়িটাই দরকার,
আচ্ছা দেখি আমি আপনার মানে বাড়ির ডিটেলসটা নিলাম এই জন্য যে কি আমার যদি কোনো দিন সেরকম সক্ষমতা হয়ে থাকে ইনশাল্লাহ দোয়া করবেন আপনার জন্য একটা ব্যাটারি গাড়ির ব্যবস্থা যদি করতে পারি।
তাছাড়া
এখন তো আমি পাচ্ছি না,
না, এক্ষুনি আপনি পারবেনও না, সেই পরিস্থিতি এখন নেই।
নেই সঠিক। তো সকাল থেকে কত টাকা তুলেছে?
ওই দু আড়াইশো মতো
দুশো আড়াইশো টাকার মতো। কত টাকা?
পয়সা কড়ি সেরকম হচ্ছে না, কারণ এখন সামনে তো আমি আর এই পা ভেঙে যাওয়ার পর থেকে আমি আর বাইরে বেরোতে পারছি না সবসময়।
ও
এখান থেকে ভেঙে গিয়েছে, এই দেখেন,
হ্যাঁ ওই তো
এই এখান থেকে পুরো সেলাই করে ভিতরে পা, হ্যাঁ পা দেওয়া।
অ- অনেকটা সেলাই তো। ও ও আপনি বাড়িতে থাকেন কিরকম সময়?
আমি বাড়িতে থাকি শনিবারে আর মঙ্গলবারে।
বাড়িতে থাকেন সারাদিন বাড়িতে থাকেন?
আমার সঙ্গে দেখা করতে গেলে রোজার আগে যেতে হবে, তার মানে তার এগারো তারিখে রোজা শুরু হচ্ছে, তা এগারো তারিখের আগে আমি বেরিয়ে পড়বো।
হ্যাঁ কোথায় যাবেন?
আমি সেই বেড়াচাপার দিকে।
কালেকশানে, তাই তো? সংসার তো চালাতেই হবে। আচ্ছা ঠিক আছে।
আর যদি আপনার ফোন নাম্বারটা দেন তাহলে আমি আপনার সঙ্গে কানেক্ট করে নিতে পারবো।
ও আমার ফোন নাম্বারটা দেবো, আমার কাছে কিছু নেই লেখার মধ্যে, পেনও নেই।
পেন পেন নেই?
আচ্ছা ঠিক আছে আমি এমনি
আপনি এক কাজ করুন, আমার নাম্বারটা নেন না, নিয়ে নিলে আপনার এখন ফোনে চার্জ নেই, ফোন ঢুকবে না।
হুম
আপনি বিকালে আমার কাছে আপনার নাম্বারটা কত লাস্টে?
আমার নাম্বার তেষট্টি তিরানব্বই তিরানব্বই।
তেষট্টি তিরানব্বই।
হ্যাঁ না বলেন।
আপনি আমার নাম্বারটা নেন, একানব্বই চৌত্রিশ দশ চৌত্রিশ দশ।
একানব্বই, হ্যাঁ তিন চৌত্রিশ দশ সাতচল্লিশ বাইশ।
সাতচল্লিশ বাইশ। নাম্বারটা নিয়ে রাখেন, সুইচ এখন বন্ধ আছে, ঠিক আছে?
আচ্ছা
যদি কোনো রকম সুযোগ সুবিধা হয়।
আচ্ছা, ঠিক আছে। তো মালঞ্চই তো যাবেন, আস্তে আস্তে যান তাহলে।
হ্যাঁ।
আসি, দোয়া করবেন, ভালো থাকবেন, ঠিক আছে? দোয়া করবেন, আস্তে আস্তে যান।